হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আমি আজকে রেসিপি নিয়ে এসেছি কুমড়ো পাতা বাটা করব। তো বন্ধুরা, এখানে খুব একটা আমি কুচি করি কুমড়ো পাতাগুলি করিনি, হালকাভাবে কুচিয়েছি অনেকটা। আর এখানে কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি। চলো রান্না করি। কড়াই গরম হয়ে গেছে, হালকা আমি সর্ষের তেল দিলাম, খুব একটা বেশি দিইনি। এখন রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এখন কুমড়ো শাকগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি বেটে নেব। তো বন্ধুরা, আমি দেখো পাটাতে একটু বেটে নিয়েছি, লঙ্কা রসুন টসুন দিয়ে বেটে নিয়েছি। এখন এখানে একটু তেল দিয়ে দেবো কড়াইতে, সর্ষের তেল একটু দিয়ে দিলাম। একটু ফোড়নে কালো জিরে দিয়ে দিলাম। তো বন্ধুরা, বাটাটা এখন দিয়ে দিলাম। তো বন্ধুরা, হয়ে গেছে কুমড়ো পাতা বাটা, আমি একটা পাত্রে তুলে নিলাম। তো বন্ধুরা, ফাইনালি কুমড়ো পাতা বাটা হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।